বড় ধরনের স্বপ্নপতনই মনে হয়। এক বছর এখনো হয়নি, 11 মাস চলছে। সেই 11 মাসের মাথাতে এসেই বোধহয় স্বপ্নগুলো একে একে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। যে স্বপ্ন তারা দেখেছিল, যে স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্নে একটা কালো ভ্রমর আঘাত করেছে, স্বপ্নে কালো মেঘ জমেছে এবং সেই মেঘ চতুর্দিকে অন্ধকার করে দিচ্ছে। বলছি বৈষম্য বিরোধী আন্দোলনের কথা। এক বছর এখনো হয়নি, 11 মাস চলছে। এরই মাঝে বৈষম্য বিরোধী আন্দোলনে একেবারে চূড়ান্ত ফাটল আমরা দেখলাম। বৈষম্য বিরোধী আন্দোলনের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছিলেন উমামা ফাতেমা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের এবং এনসিপি নেতাদের এবং এই এনসিপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যাপারে কারা হস্তক্ষেপ করছে, সরকার থেকে হস্তক্ষেপ করছে, সরকারের উপদেষ্টারা হস্তক্ষেপ করছে, এরকম নানা ইঙ্গিত দিয়ে এক ধরনের যে পরিবেশ তৈরি করলেন, তাতে বৈষম্য বিরোধী আন্দোলনের ভেতরে আদতে যে নীতির কিছু হচ্ছে না, নতুন বাংলাদেশ বিনির্মাণের কিছু হচ্ছে না, ওই পুরনো ধারাতেই চলছে, নিজেদের স্বার্থের খেলা চলছে, সেই ব্যাপারগুলো সামনে নিয়ে আসলেন। তাহলে কি আমাদের স্বপ্ন এক বছর না হতেই শেষ? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম উমামা ফাতেমার কথা, বৈষম্য বিরোধী আন্দোলনের কথা। বহু মানুষের স্বপ্ন নষ্ট করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এমন অভিযোগ করেছেন। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেই মন্তব্য করেই ফেসবুকে একটা মারাত্মক বড় একটা পোস্ট দিয়েছেন। সেখানেই কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা যে আন্দোলন নজিরবিহীনভাবে সরকার পতনের আন্দোলনের রূপ নিয়েছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে 2005 সালের 5 আগস্ট অভ্যুত্থান হলো। সেই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল বৈষম্য ও নিপীড়নহীন নতুন এক গণতান্ত্রিক বাংলাদেশ। কর্তৃত্ববাদ, দখল, দুর্নীতি, মানবাধিকারের প্রতিশ্রুতি ছিল সেই অভ্যুত্থানের নেতাদের। অন্যায় অবিচারের বিরুদ্ধে তরুণ প্রজন্মদের জেদ ও স্বপ্নকে কেন্দ্র করে গড়ে উঠেছিল সেই প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্ম আজকে একেবারে নীতিহীনতার চরম শিখরে উঠে গেছে, তেমনটাই বলেছেন উমামা ফাতেমা। যেসব পয়েন্টে তিনি কথা বললেন, গণমাধ্যমও স্পেসিফিক করেছে সেই পয়েন্টগুলো, সেগুলো নিয়েই কথা বলছি।
তিনি বলেছেন নেতৃত্বে অনিয়ম ও দলীয় হস্তক্ষেপের প্রসঙ্গ। আর সেখানে বলেছেন যে সংগঠনের নেতৃত্ব নির্বাচন ছিল একপক্ষীয় ও রাজনৈতিক প্রভাবিত। 2025 সালের জুনে অনুষ্ঠিত কেন্দ্রীয় কাউন্সিলে অংশ নেওয়া অধিকাংশ ভোটার নাকি একটি রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট। অনেক যোগ্য কর্মী প্রার্থী হওয়ার সুযোগ পাননি, এমনকি যারা ভোটে অংশ নেননি তারাও পরে কাউন্সিলের সদস্য হয়ে গেছেন। অর্থাৎ সর্বশেষ যে ভোট হয়েছে সেখানেও দুর্নীতি হয়েছে, তেমনটা তিনি বলেছেন। মুখপাত্র হলেও মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমের যে পেজ সেটা তার নিয়ন্ত্রণে ছিল না, এমনটা বলেছেন। বলেছেন একজন মুখপাত্র হিসেবে সংগঠনের অফিসিয়াল ফেসবুক পেজ ব্যবহারের অধিকার থাকা উচিত, অথচ তার অভিযোগ তাকে অ্যাক্সেস দেওয়া হয়নি, বরং সেই পেজ থেকেই তার বিরুদ্ধে পোস্ট করা হয়। অর্থাৎ একদিকে তাকে সংগঠনের মুখপাত্র বলা হলেও অন্যদিকে তাকে জনসম্মুখে বিব্রত করা হয়েছে, যা নেতৃত্বের দ্বিচারিতা ও প্রতিহিংসার ইঙ্গিত দেয় বলে তিনি বলেছেন। অভ্যন্তরীণ ভাঙন এবং কলঙ্ক লেপনের কথাও তিনি বলেছেন। বলেছেন এক সময়ের সহযোদ্ধারাই জুনিয়রদের ব্যবহার করে তার বিরুদ্ধে অপপ্রচার চালান। তিনি এটাও লিখেছেন যে যে মানুষগুলোর সঙ্গে আমি মিছিল করেছি তারাই পরিকল্পিতভাবে আমার বিরুদ্ধে স্মেয়ার ক্যাম্পেইন চালিয়েছে। এ থেকে বোঝা যায় প্ল্যাটফর্মে সহমতের রাজনীতি নয়, বরং ব্যক্তিকেন্দ্রিক বলয়ের আধিপত্য বিস্তার করা হয়েছে। আদর্শচ্যুতি ও সুবিধাবাদ। উমামা ফাতেমা যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে এই প্ল্যাটফর্ম এখন টিস্যু পেপারের মতো মানুষকে ব্যবহার করে। তিনি অভিযোগ করেছেন ক্ষমতার নিকটবর্তী হতেই অনেক নেতা রাজনৈতিক সুবিধা নিতে মরিয়া হয়ে উঠেছেন। একসময় যারা জুলাই অভ্যুত্থান, সংস্কার, শহীদ কিংবা আহতদের নিয়ে কথা বলেছেন তারাই পরে দলীয় হাইকমান্ডের প্রতি আনুগত্য দেখাতে শুরু করেছেন। দলীয় হাইকমান্ড বলতে এনসিপির প্রসঙ্গ তিনি বলেছেন। দলীয় লেজুরবৃত্তি না মানায় তার উপরে চাপ এসেছে তেমনটাই বলেছেন। অর্থাৎ এনসিপির লেজুরবৃত্তি না করায় তার উপরে চাপ দেওয়া হয়েছে। তিনি লিখেছেন, আমি যদি স্বাধীনভাবে কাজ করতাম অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত, তাই অনলাইন অফলাইনে ভয়াবহ চাপ সৃষ্টি করা হয়। তার মানে প্ল্যাটফর্মটিকে আদর্শিক নয়, বরং রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ যোগ্য রাখতে চেয়েছে একাধিক শক্তি। অর্থাৎ এই প্ল্যাটফর্মটাকে এনসিপির আজ্ঞাবহ হিসেবে ব্যবহার করতে চাওয়া হয়েছে। বদ্ধ জলাশয় এবং পোকার মতো এমন তুলনা করেছেন এই সংগঠনকে। বলেছেন যে মার্চ এপ্রিল মাসে প্ল্যাটফর্মের অভ্যন্তরীণ অবস্থার বর্ণনায় তিনি বলেছেন এটি বদ্ধ জলাশয় যেখানে পচন ছড়িয়ে পড়েছে। তিনি আরও বলেছেন এটি এমন একটি পরিবেশ যেখানে পোকার মতো সুবিধাবাদীরা সব কিছু খেয়ে ফেলেছে। ভয়াবহ ব্যাপারগুলো তুলে নিয়েছেন, ভাঙনের ইঙ্গিত দিয়েছেন এবং ভবিষ্যৎটা যে আত্মবিশ্বাসহীন তেমনটা বলেছেন। বলেছেন সেই যে ভোট হয়েছে, সর্বশেষ ভোট, পত্রিকা যেটা বলছে, উমামা ফাতেমা কেবল সংগঠন থেকে পদত্যাগ করেননি, তিনি সেই কাউন্সিলের ভোটও প্রত্যাখ্যান করেছেন। এর মাধ্যমে তিনি একটা স্পষ্ট বার্তা দিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওপর তার কোনো আস্থা নেই। উমামা ফাতেমা বলেছেন, যারা অভ্যুত্থানকে বাজার দরে কেনাবেচা করেছে আমি তাদের কখনো ক্ষমা করব না। অর্থাৎ এখানে একেবারে ক্ষোভ স্পষ্ট হয়েছে এবং তাকে বাজার দরে পরিণত করা হয়েছে এমন কথাও বলা হয়েছে। স্বপ্ন ভেঙে পড়েছে এমন কথাও তিনি বলেছেন। বলেছেন বহু মানুষের স্বপ্ন নষ্ট করেছে তারা। তখন সেটিকে কেবল ক্ষোভ নয়, বরং একটি রাজনৈতিক এবং সামাজিক ব্যর্থতার দলিল হিসেবেই তিনি দেখতে চেয়েছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কি আদর্শিকভাবে ভেঙে পড়ল, নাকি এটি এখনও আত্মসমালোচনার মধ্যে নিজেদের গন্তব্য পুনরুদ্ধার করতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সময়ে দেবে। কিন্তু বৈষম্যবিরোধী আন্দোলনের নতুন নেতার নতুন যে কাউন্সিল হয়েছে সেই ভোটকে প্রশ্ন করেছেন, প্রশ্নবোধক হিসেবে সামনে এনেছেন। অর্থাৎ সেই ভোটও সুষ্ঠু ভোট হয়নি। সেখানে রিফাত রশিদকে আমরা নেতা হিসেবে দেখেছি এবং বৈষম্যবিরোধী আন্দোলনে তারাই টিকে রয়েছে যারা এনসিপির নেতাদের আজ্ঞাবহ এবং বৈষম্যবিরোধী আন্দোলনের এর আগে যারা নেতৃত্ব দিচ্ছিল, অর্থাৎ হাসনাত আবদুল্লাহরা, তাদের কথা অনুযায়ী এই প্ল্যাটফর্ম চলে, তাদের আজ্ঞাবহ হিসেবে এই প্ল্যাটফর্ম চলে। এই প্ল্যাটফর্ম থেকে শুধুমাত্র সুবিধা আদায়, কে কত কামাই করতে পারবে, কে কিভাবে সুবিধা আদায় করতে পারবে, কে কার চাইতে বড় হবে, কে কিভাবে মুনাফা লাভ করতে পারবে, সেই ধান্দাই হয়। আদতে সমাজের মানুষের এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বপ্ন, সেই স্বপ্ন কিছুই পূরণ হয় না, কোনো অগ্রগতি হয়নি এবং 11 মাস যাওয়ার পরে সেই ব্যর্থতার স্পষ্ট চিত্র উমামা ফাতেমা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখে দিলেন এবং বলে দিলেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে কিংবা এনসিপির সঙ্গে আমার কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। দর্শক, কোন দিকে এগোচ্ছে তারা? 11 মাস যেতে না যেতেই এই যোদ্ধাদের স্বপ্ন সব ধূলিসাৎ হয়ে যাচ্ছে। কেন? কাদের স্বার্থসিদ্ধির কারণে? তাহলে কি আমরা সেই পুরনো স্বার্থের রাজনীতি, স্বার্থের হানাহানি তার মধ্যেই রয়ে গেছি? তাহলে নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদের দেখানো হলো কেন? তাহলে শেখ হাসিনাকে আমরা ফ্যাসিস্ট বলবো কোন অধিকারে? সেই প্রশ্নগুলো সামনে আসেই। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।